নমস্কার, অক্ষয় শাড়ি সেন্টারের পক্ষ থেকে আমি প্রদীপ কুমার বসাক। তো আজকেও চলে আসলাম আপনাদের সামনে নতুন কিছু ডিজাইনের শাড়ি নিয়ে। তো আজকে বিশেষ করে আপনাদের দেখাবো আমরা স্বর্ণচুরি আর বালুচুরি, এইটার মধ্যেই আজকে ছোট্ট করে একটা ভিডিও করব। আর আজকের ভিডিওটা কেন ছোট করব বলছি, আপনারা জানেন যে আমাদের পুজোর বিক্রি মোটামুটি হোলসেল বিক্রি প্রায় শেষের দিকে, হ্যাঁ, যার জন্য এখন আমাদের যেগুলো মানে অল্প কিছু আমাদের কাছে যেগুলো নতুন নতুন আইটেম আসবে সেগুলোতে আমরা ভিডিও বানাবো। দু চারটে ভিডিও এরকম ছোট হবে, তারপরে আবার পরের ভিডিওগুলো আবার বড় হবে, ঠিক আছে। তো এমনি কিন্তু আমাদের কাছে সব মানে আইটেম আগে যেগুলো দেখিয়েছি সবই কিন্তু স্টক আছে, দু একটা বাদে, হ্যাঁ, যেটা যেটা লাগবে সেটা সেটা নেবেন। আর আজকে যেটা ফার্স্ট নতুন এসছে সেটাই আপনার আপনাদের আমরা দেখাচ্ছি। আর আমাদের ঠিকানাটা হচ্ছে সমুদ্রগড়, পূর্ব বর্ধমান, এটা কিন্তু শান্তিপুর নয়, ঠিক আছে, আপনারা ভুল করবেন না, এটা হচ্ছে সমুদ্রগড়। তো আজকের প্রথম ডিজাইনটা দেখাচ্ছি শাড়ির, এটা একদম নতুনই এসছে। আচ্ছা, এটার নাম আমরা দিয়েছি হচ্ছে নিত্য বালুচুরি, ঠিক আছে। দেখুন ডিজাইনটা একদমই নতুন এসেছে, এই যে দেখুন এইরকম কিন্তু অল ওভার কাজ থাকবে, সারা গায়ে ব্লাউজ পিস থাকবে এবং কন্ট্রাস্ট থাকবে। আর এই দেখুন, এই যে এই যে ফিগারগুলো বানিয়েছে, মানে প্রত্যেকটা ফিগার একটু কাছ থেকে দেখাও, প্রত্যেকটা ফিগার মানে এতটা পারফেক্ট বানিয়েছে, খুবই সুন্দর বানিয়েছে ফিগারগুলো। একটু দেখে দাও, আঁচল ফিগার সব দেখে দাও একটু ভালো করে, খুবই কিন্তু সুন্দর ডিজাইন। হ্যাঁ, কারণ আমাদের চোখে যেটা ভালো লাগে আমরা সেটাই আনার চেষ্টা করি, আশা করি আপনাদেরও ভালো লাগবে, ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা, এটার কালার দেখাবো এবং দামটাও বলে দেবো। আজকে কিন্তু সবই এই স্বর্ণচুরি আর বালুচুরির উপরেই হবে,
আজকে তো চ্যালেঞ্জিং প্রাইসে আছে।
একদম চ্যালেঞ্জিং রেটে হবে। এটা হচ্ছে আপনার ফিরোজি কালার, ঠিক আছে, কন্ট্রাস্ট থাকবে কিন্তু, এই যে এই কন্ট্রাস্টটা আঁচলে এবং পাড়ে থাকবে।
হুম
হুম, এটা ইয়েলো কালার, লালের সঙ্গে কন্ট্রাস্ট থাকবে।
হুম
এটা একটা জাম কালার, এটাও কন্ট্রাস্ট একই সব থাকবে।
হুম
বোটল গ্রিন কালার, ঠিক আছে।
হুম
আর এটা হচ্ছে রানী কালার।
রানি কালার।
আচ্ছা, কালার কিন্তু ছয়টা হবে, এখানে একটা কালার মিস আছে, যাই হোক, কিন্তু কালার ছয়টা হবে, আপনাদের আমরা কালার ছটা করেই দেবো, ঠিক আছে।
এটা পাউচ প্যাকেজিং এ আসবে তো?
হ্যাঁ, পাউচ আসবে। এখানে আমি পাঁচটা দেখাচ্ছি, কিন্তু কালার ছয়টাই থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আর দামটা থাকছে, যারা খুচরো নেবেন, এক পিস দু পিস নেবেন, তাদের দাম থাকবে পাঁচশো পঁচানব্বই টাকা।
হুম
আর যারা পুরো ছয় পিসের সেট নেবেন, এটা কিন্তু ছয় পিসের সেট আসবে, তাদের দাম থাকবে চারশো পঁচাত্তর টাকা মাত্র,
এটা কি মানে চ্যালেঞ্জিং দামই আছে তো?
একদম চ্যালেঞ্জিং দামে।
অন্য জায়গায় কি দামে বিক্রি হয় এটা?
এটা মোটামুটি আপনার পাঁচশো সাড়ে পাঁচশো এরকম। হুম, চারশো পঁচাত্তর টাকা, ঠিক আছে।
আর আমাদের কাছে চারশো পঁচাত্তর টাকা। বাহ, ছ পিসের সেট নিলে তবেই এই দামটা আসবে।
হ্যাঁ, তবে এই রেটটা আসবে। আমরা একটা একটা করে দেখাচ্ছি, আগে কম দাম দেখালাম, তারপরে একটু বেশি দাম দেখাবো, পরপর একটুখানি হাই রেঞ্জে দেখাবো আপনাদের। আচ্ছা, এটা আপনারা সবাই পরিচিত এই ডিজাইনটার সঙ্গে, দোলনা বালুচুরি। এটা কেন দেখাচ্ছি, এটা আমরা অনেক কয়বার আনলাম, শেষ হয়ে গেছে, আবার এসছে, তাই তাই আমরা আরেকবার আপনাদের দেখিয়ে রাখছি, কারণ না দেখালে অনেকে বুঝতে পারবেন না যে স্টকটা আছে এখনো। হুম, তো এটা কিন্তু একটু প্রিমিয়াম কোয়ালিটি, একটু ভালো কোয়ালিটির মধ্যে, এর থেকেও ভালো দেখাবো আমরা। হুম, এই যে এগুলো কিন্তু ডুয়েল টোনে থাকবে, ঠিক আছে।
বাহ, সবগুলো ডুয়েল টোনের উপরে আছে,
হ্যাঁ, এটা সবই ডুয়েল টোনে থাকবে। দামটাও কিন্তু চ্যালেঞ্জিং হবে, আমি বলে দিচ্ছি দামগুলো। হুম,
পুরো চেনা ডিজাইন, সবারই চেনা ডিজাইন, একদম ভাইরাল ডিজাইন, যেটা মানে আমরা শুরু করেছিলাম ডিজাইনটা।
একদম ভাইরাল ডিজাইন একদম, কারণ এটা আমাদের সব থেকে বেশি বিক্রি হলো এবছর। হুম, আর এখনো চলছে, আশা করি এই ডিজাইনটা পুজোর পরেও চলবে, একদম নো ডাউট।
হুম,
আমরা এটা মোটামুটি আমাদের আইডিয়া হয়ে গেছে, এটা পুজোর পরেও চলবে। আচ্ছা, এর কালারগুলো দেখাচ্ছে, এটা জাম কালার, এটা একটা সুন্দর ইয়েলো কালার, ওটা লেমন ইয়েলো।
ইয়েলো কালার। আচ্ছা, ইয়েলো কালার কিন্তু এক পিস যাবে না, যারা খুচরো নেবে মিনিমাম দু পিস নিলে তারপরে ইয়েলো কালারটা যাবে।
হ্যাঁ একদম। আর যারা সেট নেবে তারা ছটা কালারই পাবে, অসুবিধা নেই।
হ্যাঁ,
এই যে কালারগুলো দেখে নিন, প্রত্যেকটা কালার কিন্তু দারুণ থাকবে। হুম, এটা টমেটো কালার, খুব সুন্দর কালার।
হুম হুম,
আর এটা কিন্তু ব্ল্যাক কালার নয় ঠিক, এটা কিন্তু একদম ডার্ক নেভি ব্লু কালার, খুব ডার্ক, মানে দেখতে মনে হচ্ছে ব্ল্যাক কিন্তু ডার্ক নেভি ব্লু কালার।
ব্ল্যাক, হুম, মানে খালি চোখে ব্ল্যাকই লাগবে।
আচ্ছা, এটা রেট হচ্ছে যারা খুচরো নেবে তাদের দাম নয়শো পঁচিশ টাকা, আর যারা পুরো এই ছয় পিসের বান্ডিল নেবেন তাদের দাম পড়বে মাত্র সাতশো চল্লিশ টাকা মাত্র।
বাহ, সাতশো চল্লিশ টাকা। এবং কোয়ালিটিটা কিন্তু কমা কোয়ালিটিটা নয়।
হ্যাঁ, না এটা ভালোটা কিন্তু, কমাটা কমাটা যে আগে দেখালাম ওই রকমই হয় কমাটার, কিন্তু এটা কিন্তু ভালোটা কোয়ালিটি, ঠিক আছে।
হুম হুম হুম, ঠিক আছে।
আর আমাদের কিন্তু প্রত্যেক শনিবার এবং বুধবারের ভিডিও হয়তো আর আমরা বানাবো না, এখন শনিবারের ভিডিওটাই থাকবে। সন্ধ্যে সাতটায় আমাদের নতুন নতুন ডিজাইনের শাড়িতে ভিডিও বানানো হয়, তো প্রত্যেকটা ভিডিও পেতে গেলে বা দেখতে গেলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। আচ্ছা, নেক্সট একটা স্বর্ণচুরি দেখাবো, অসাধারণ ডিজাইন দেখাচ্ছি আজকে। স্বর্ণচুরি আর বালুচুরি এর মধ্যেই হচ্ছে, ঠিক আছে।
এবং সবই কিন্তু কোয়ালিটি এবং দামের সব চ্যালেঞ্জ।
একদম একদম,
আমরা যেই কোয়ালিটিতে যেই দাম দেবো, অবশ্যই পাঁচশো টাকার শাড়ি আর হাজার টাকার শাড়ি এক হবে না, কিন্তু আমরা যেই দামে যেই কোয়ালিটি দেবো সেইটা কিন্তু অন্য জায়গায় সম্ভব না দেওয়া।
না না না, একদম কোয়ালিটি হিসেবেই মানে দাম হিসাবে কোয়ালিটি হয়, এটা এটা কিন্তু আপনাদেরও মানতে হবে,
হুম হ্যাঁ, অনেকে অনেকে বলে তিনশো টাকার শাড়ি দেখে বলে এটা তো মানে অনেক অত সুন্দর না, কিন্তু তিনশো টাকার শাড়ি তিনশো টাকার মতনই হবে।
ঠিক, কিন্তু গ্যারান্টি থাকবে। আমরা গ্যারান্টি ছাড়া মাল তুলি না, প্রত্যেকটা আমাদের তিনশো টাকার মাল হলেও সেটা গ্যারান্টি থাকবে যে আপনি ইউজ করলে বা খারাপ হবে সেরকম কোনো ব্যাপার থাকবে না।
হ্যাঁ হ্যাঁ হুম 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 এটাও তো সফটওয়্যারের উপরেই আছে।
একদম সফটের ডুয়েল টোপে ডুয়েল টোনের উপর হবে, আর প্রিমিয়াম কোয়ালিটি হবে এটা
বাহ, এটা বিপি আছে, বিপিতে হাতার ওয়ার্ক আছে।
বিপি, হ্যাঁ একদম। আর এই ফিগার ফিগারগুলো কিন্তু খুব সুন্দর বানিয়েছে, আর দুদিকে কন্ট্রাস্ট করা বর্ডার থাকবে, আঁচলটাও কন্ট্রাস্ট থাকবে, ব্লাউজ পিস থাকবে, অল ওভার কাজ থাকবে, ঠিক আছে।
আচ্ছা, এটা কালার। হুম হুম আচ্ছা, এটা কাজ কালার কি আছে?
কালার দেখাচ্ছি, এটা ফিরোজি, এটা লাল, কন্ট্রাস্ট থাকবে কিন্তু।
হুম হুম হুম
হ্যাঁ, এটা একটা ডুয়েল টোন, খুবই সুন্দর কালার এটা কালারটা।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এটা হচ্ছে জাম কালার, এটাও ডুয়েল টোনের মধ্যে থাকবে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এটা একটু ডার্ক ফিরোজি, এটা হচ্ছে লাইট ফিরোজি, ঠিক আছে।
হুম
আচ্ছা, এটা দেখুন, এটা যেমন রানী কালার কন্ট্রাস্ট আছে ফিরোজি, এটা থাকবে লাল কালার কন্ট্রাস্ট, ঠিক আছে।
হুম
আর এটার দাম থাকছে, যারা খুচরো নেবেন তাদের দাম পড়ছে হাজার ষাট টাকা, আর যারা এই ছ পিসের বান্ডিল নেবেন তাদের দাম পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ,
হুম হুম বাহ, আটশো পঞ্চাশ টাকা, এবং কিন্তু এটা পিওর কোয়ালিটির আছে।
একদম পিওর।
বাহ।
নেক্সট ডিজাইন, খুবই সুন্দর একটা একদম নিউ একটা ডিজাইন দেখাবো এখন। হ্যাঁ, কোয়ালিটিটাও কিন্তু প্রিমিয়াম থাকবে। দেখুন ডিজাইনটা দেখুন, আপনাদের সবারই ভালো লাগবে, খুবই ভালো ডিজাইন এটা, খুবই সুন্দর ডিজাইন। দেখুন, এই দেখুন, দেখুন ডিজাইনটা দারুণ বানিয়েছে, মানে একদম নিউ কনসেপ্টের ডিজাইন।
হুম আর এই এই ডিজাইনের বালুচুরি অনেক কম জায়গায় পাওয়া যায়।
দেখুন একদম মার্কেটে কিন্তু সচরাচর এগুলো আপনারা দেখতে পাবেন না
বাহ। আর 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 কিন্তু এটাই ওই কোম্পানি যেই কোম্পানির ডিজাইন সব থেকে বেশি কপি হয়।
একদম।
হ্যাঁ।
আর এর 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 যে এই যে বুটির যে মোটিভগুলো করেছে, দারুণ মোটিভ করেছে। তারপরে আঁচলটা দেখো, আঁচলের কেরিটাও খুব সুন্দর বানিয়েছে, প্রত্যেকটা জায়গায় কিন্তু সুন্দর বানিয়ে মানে ডিজাইনগুলো সুন্দর সাজিয়েছে।
বাহ।
হ্যাঁ, আঁচলে আপনার ময়ূর করা আছে এবং বর্ডারেও ময়ূর করা থাকবে, ঠিক আছে।
হুম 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 হুম
আর এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, সব থেকে প্রিমিয়াম কোয়ালিটি আজকের, সেটা কিন্তু দেখালাম আপনাদের। হুম, আচ্ছা, কালারগুলো কিন্তু প্রত্যেকটাই ভালো, অনেকগুলো কালার ধৈর্য নিয়ে দেখুন।
হুম
এটা ফিরোজি কালারগুলো, রানী কালার, হুম, অনেকগুলো কালার থাকবে। এটা লেমন কালার, প্রত্যেকটা কালার ভালো থাকবে। এবং এ দেখেন, এটা ডুয়েল টোন, খুবই সুন্দর অসাধারণ কালার।
হুম হুম
এটা জাম কালার, ডুয়েল টোন কিন্তু, হ্যাঁ
হুম সবই ডুয়েল টোনের উপরে আছে প্রায়।
একদম একদম। এটা এটা ফিরোজির সঙ্গে ডুয়েল টোন, কিন্তু কালারটা একটু খুব সুন্দর আনকমন একটা কালার, ভালো কালার।
হুম হুম হুম
আচ্ছা, এটা হচ্ছে ওয়াইন কালার, ঠিক আছে?
হুম হুম হুম
প্রত্যেকটা কালারে কিন্তু ভালো থাকবে। এটাও ডুয়েল টোন, এটা ওয়াইনের সঙ্গে আছে কিন্তু ডুয়েল টোন। আপনারা নিশ্চয়ই ছবিতে দেখতে পাচ্ছেন ভিডিওতে।
হুম হুম
আচ্ছা, এটা ইয়েলো হচ্ছে আপনার লেমন ইয়েলো, খুব ভালো একটা ইয়েলো কালার।
হুম হুম ইয়েলো কালার কিন্তু আবার বলে দিচ্ছি, দুই পিসে এক পিস পাবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা যেহেতু বেশি কালারের সেট, যার জন্য এটা আমরা ভেঙেই দেবো আপনাদের। পাঁচ পিস অথবা অথবা মিনিমাম পাঁচ পিস অথবা ছয় পিস আপনারা যে কোনো কালার নিতে পারেন, কিন্তু কালারটা একটা সেট করে নিতে পারেন, যে কোনো এক ধরনের কালার হবে না, সব রকম কালার মিলিয়ে আপনাকে নিতে হবে।
হুম হুম
আচ্ছা, এই একটা কালার, আর এটার খুচরো দাম হচ্ছে এগারোশো নব্বই টাকা যারা এক পিস দু পিস নেবেন।
হুম
আর যারা পাঁচ পিস অথবা ছয় পিসের একটা সেট নেবেন তাদের দাম পড়বে মাত্র নশো পঞ্চাশ টাকা, একদম মাত্র নশো পঞ্চাশ টাকা এই দারুণ একটা শাড়ি আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম হুম বাহ। হুম।
তো তো এটাই আজকে আমাদের লাস্ট শাড়ি ছিল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।